আচ্ছা, প্রথম কথা যেহেতু যে নির্বাচনে কোনো কারচুপি হয়েছে কিনা, মূলত নির্বাচনে কোনো কারচুপি হয়নি। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যমে বা আমার পাশের হল, আমি রোকেয়া হলের বাসিন্দা, তোমার পাশের হল ফজিলাতুন্নেসা হলে কিছু একটু অনিয়মের অভিযোগ আমরা পেয়েছি বা আমরা একটু দেখেছি, কিন্তু সেটা আসলে ওই জালিয়াতি বা কারচুপি ওরকম কোনো কিছু না। তো একটু অনিয়ম হয়তো বা হয়েছে, সেটা আমাদের প্রশাসনের পক্ষ থেকে, এটা আমরা বলবো যে প্রশাসনের অব্যবস্থাপনা, তাই বলে এটা কারচুপি না। আমরা সাধারণ শিক্ষার্থীরা যারা আছে, আমাদের মনে হয়েছে যে নির্বাচনটা আসলেও সুষ্ঠু হয়েছে, কারণ আমরা দেখেছি জিতু ভাই যে আমাদের এখন ভিপি, বর্তমান ভিপি, ওনার বেশ জনপ্রিয়তা, এটা আমরা নির্বাচনের আগের সময়েও দেখেছি, তার প্রতিফলনই কিন্তু আজকে এই যে এখন হয়েছে। আর আপনারা জানেন যে দীর্ঘ তেত্রিশ বছর পর আমাদের হচ্ছে এই কাঙ্ক্ষিত আসলে জাকসু। তো আমরা আসলেও অনেক খুশি। আমরা চাই যে এই জাকসু নিয়ে আমাদের যে কি বলে প্রত্যাশা বা আমাদের প্রতিফলনটা যে এখানে ঘটেছে, এটা যাতে খুব সুন্দরভাবে বাস্তবায়িত হয়, এটাই। Thank you.